নয়ন রহস্য 2 ফুটের বামন, তাতে কি মাধ্যমিকে তাক লাগিয়ে সব টিকটিকির মুখে ঝামা ঘষে থাপ্পড়। বন্ধুর কোলেই যাতায়াত নয়নের, হাঁটতে পারে না নিজে, তবু বইয়ের পাতায় হেঁটে গেছে অনেক দূর। জলপাইগুড়ির বাহাদুর মুন্নাজ হ্যাপি হোম মাধ্যমিক বিদ্যালয়ের ছাত্র নয়ন দত্ত। শারীরিক উচ্চতা 2 ফিট হলেও রেজাল্টের গ্রাফ ঊর্ধ্বমুখী। মাধ্যমিকে প্রাপ্ত নম্বর 553। নয়নের জেদি এখন জলপাইগুড়ি জেলার গর্ব। বিশেষভাবে সক্ষম কিশোর নয়ন দত্ত এবারের মাধ্যমিকে পেয়েছে 553 নম্বর। এক অসামান্য সাফল্য, যা শুধুই নম্বরে মাপা যায় না, এ এক মানসিক দৃঢ়তার অদম্য লড়াইয়ের জয়। রেজাল্টের দিন নয়নকে কোলে নিয়ে স্কুলে আসে তার প্রিয় বন্ধু রাকেশ শর্মা। নিজে পেয়েছে 521, তবুও নয়নের ফল শুনে ওর চেয়ে খুশি রাকেশই, যেন ওর বন্ধুর স্বপ্ন পূরণেই পূর্ণতা পেয়েছে তার সাফল্য। শারীরিক প্রতিবন্ধকতা তার কাছে কোনো বাধা নয়, এই প্রমাণই রাখল সে। জেলার মাধ্যমিক ফলাফলের নিম্নমুখী গ্রাফের মাঝেও নয়নের এই কৃতিত্ব শিক্ষক, অভিভাবক সহ সকলকেই গর্বিত করেছে।
নয়ন দত্ত।
কি হতে চাও তুমি?
কালেক্টর বা।
এই পড়াশোনা কিভাবে চালাও তুমি? কত নাম্বার পেয়েছো তুমি?
553।
তোমার সমস্যাটা কি?
সমস্যাটা হচ্ছে শুধু চলাফেরা করতে পারি না।
এটা করলে সমস্যার সমাধান। হ্যাঁ, কিভাবে পড়াশোনা করো তুমি?
যেভাবে সাধারণ বাচ্চা কাচ্চারা করে, কিন্তু শুধু আমাকে দিয়ে আসতে হয় কোথাও, টিউশনে নিয়ে আসতে হয়, স্কুলে দিয়ে আসতে হয়, নিয়ে আসতে হয়।
স্কুলে কে সাহায্য করে তোমাকে?
সবাই, স্যার, ফ্রেন্ডস।
আর কিভাবে, কি নিয়ে পড়াশোনা করবে এরপরে?
সায়েন্স নিয়ে।
কি নাম বললে তোমার?
নয়ন দত্ত।
ও তো মানে একদম স্বাভাবিক উচ্চতা না, মানে ওর উচ্চতা প্রায় 2 ফুটের কাছাকাছি। হাঁটাচলা কিছুতেই করতে পারে না এবং খুব সমস্যা এক্ষেত্রে। সাধারণ ছেলেমেয়েরা যেভাবে যত সুযোগ সুবিধা নিয়ে পড়াশোনা করে, ওর ক্ষেত্রে এই প্রতিবন্ধকতা আছে।
আপনারা তো সাহায্য করেন তাকে?
সবসময় করতে হয়।
কত নাম্বার পেয়েছে?
ও 553 পেয়েছে এবার। অ্যাডমিনিস্ট্রেটিভ লাইনে পড়ার ওর ইচ্ছা এবং আমি আশা করব যে ভবিষ্যতে এই লাইনে ও যদি সফলতা পায়, আমাদের খুব ভালো লাগবে।
Bureau report, PB news.
Dream life hospital, ঠিকানা বর্ধমান রাজ কলেজ মোড়। যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান ড্রিম লাইফ হসপিটাল। খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে। উন্নত মানের ওয়ার্ড কেবিন, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ দ্বারা সুসজ্জিত চিকিৎসা ব্যবস্থা ড্রিম লাইফ হসপিটালে। বিদেশি মেশিন দ্বারা আইসিইউ, অপারেশন থিয়েটার এবং প্যাথোলজি ল্যাব 24 ঘন্টায় নিয়োজিত। এছাড়াও স্বাস্থ্যসাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। উন্নত মানের পরিষেবা প্রদান করার জন্য আমাদের ডাক্তারবাবু, মেডিকেল স্টাফ এবং সিস্টাররা সকলেই বদ্ধপরিকর। যোগাযোগ করুন 7319525110 অথবা 9734762221 এই নম্বরে।